Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকের ব্লগটা হচ্ছে ভীষণ স্পেশাল। আজকে হচ্ছে আমাদের চিনি রানীর বার্থডে। তো বার্থডেটা কীভাবে সেলিব্রেশন করি, খাওয়া দাওয়া, লাঞ্চে কী থাকছে, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। শুধুমাত্র সকালটা আমি একটু মানে বাদ দিয়ে দিলাম, কারণ সকালে টিফিন টিফিন এসব যদি দেখাতে যাই অনেকটাই দেরি হয়ে যাবে। তো আমরা টিফিন কমপ্লিট করে নিয়েছি, এখন আমরা রান্না বান্নার যোগাযান্তি করছি। তো এদিকে সবজি কাটা হচ্ছে, এদিকে আমি রান্নাও চাপিয়ে দিয়েছি। জানো তো জন্মদিনে রান্না বান্না করতে একটু সময়ই লাগে। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখানে বোন এখন ভাজাভুজি যে সবজিগুলো হয় সেগুলোই কাটছে। এমনি সব কিছু কাটা হয়ে গেছে, যা যা রান্না হবে আর কি। শুধু শেষে ভাজাটা করব বলে তাই এগুলো শেষে কাটা হচ্ছে। আর এদিকে আমি মাছ ভাজা চাপিয়েছি, মানে মাছ ভাজা তো ঝোল হয়ে গেছে। এটা হচ্ছে ডাল বানাবো, মুগ ডাল, তার জন্য মাথাটা ভাজলাম। এ দেখো এখানে মুগ ডাল সেদ্ধও করে নেওয়া হয়েছে। এখানে এখন ভাজাভুজিগুলো করে নেবো। নুন হলুদ লাগিয়ে নেওয়া হয়েছে, কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। এবার দিয়ে দেবো তেল। তেলটা গরম হওয়ার পর আগে আমি বেগুনিগুলো ছেঁকে নেবো, তারপর গিয়ে বাকি ভাজাগুলো করব। কারণ বেগুনিটা হতে মানে অনেকটাই তেল লাগে, তাহলে ভালো ফুলে। তো দেখো বেগুনিগুলো কিন্তু বেশ ভালো ফুলেছে, একটু লাল লাল করে এখন আমি তুলে নিলাম। এবার এক এক করে সব ভেজে নেবো। চিনি রানীকে অনেকবার হ্যাপি বার্থডে বলা হয়ে গেছে। হুম বল, বড় থালা দিয়ে দেবো। হাসি দেখো, হাসি দেখো বদমাস্টার। তো রান্না বান্না প্রায় হয়ে গেছে, লাস্টে শুধু অল্প কটা ভাজা আছে, তো সেটাই এখন ভাজা চলছে। ভাজাটা একটু শেষেই করলাম, তাহলে খেতে ভালো লাগবে। কি বলো, তুমি কি বলছো? না, তুমি যদি বড় থালা খাও তোমাকে বড় থালা দেওয়া হবে। তুমি কি বলো? শুধু বদমাশি। তো এখানে মানি কি করছে একবার দেখাই তোমার জন্য। মানি কি করছে এখানে? এখানে বোন থালা প্লেটের মাপে মাপে কলা পাতাটা কেটে নিচ্ছে, তাহলে বেশ সুন্দর লাগে, মানে ডেকোরেশন করা হবে থালার উপরে, খুব ভালো লাগে দেখতে। এদিকে সব রান্না বান্না অলমোস্ট ডান হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। এরপরে এবার খাবার থালাগুলো সাজিয়ে নেবো। তো এখানে আমি বসে পড়েছি, এদিকে এগুলো প্লেটগুলো সাজাচ্ছি আর কি, স্ন্যাক্সের, মিষ্টি, দই ঠই এই সমস্তগুলো। আর ওদিকে বোনেরা করছে, ফুল দিয়ে সাজাচ্ছে থালাগুলোকে। আমিও কিছুটা ফুল ছিঁড়ে একটু সাহায্য করলাম। তো এখানে এখন সাজানো হয়ে গেছে, আশেপাশে যে ফুলগুলো পড়ে আছে সেগুলোই এখন পরিষ্কার করা হচ্ছে। লাঞ্চের মেনুটা একবার দেখে নাও। এখানে রয়েছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, সাদা ভাত, মাছ ভাজা, পটল ভাজা, বরবটি ভাজা, শাক, বেগুন ভাজা, আলু ভাজা, সঙ্গে রয়েছে বেগুনি। তো এটা হচ্ছে থালাতে সাত রকমের ভাজা দিয়ে রয়েছে, লেগ পিস রয়েছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর রয়েছে মাছের ঝোল, চিংড়ি মাছ ভাপা, আর আমের চাটনি, দই। তো আর এখানে তো দেখলেই স্ন্যাক্সগুলো রয়েছে, আইসক্রিম, চকলেট, মাজা, চিপস। তো একটু ফল ছিল, ফলও কেটে দেওয়া হয়েছে, পাঁচ রকমের মিষ্টি, এখানে রয়েছে পাঁপড়।
আর স্যালাড। তো এই হচ্ছে আজকের মেনু। তো দুটো মেয়েকেই খেতে দেওয়া হয়ে গেছে, মানে সরি সাজানো হয়ে গেছে, এবার ওরা খাবে। তো এখানে এবার দেখো বোনেরা খাওয়া শুরু করে দিয়েছে। বড় বোন শুরু করেনি, ছোট বোন তো অলরেডি শুরু করে দিয়েছে। প্রথমেই চোখ পড়েছে বেগুনিতে, তো ও আবার মাছও খেতে ভীষণ ভালোবাসে। আর এদিকে মিঠাই রানির ফার্স্ট হচ্ছে বিরিয়ানি, কারণ মিঠাই রানির বিরিয়ানি ভীষণ প্রিয়। এখানে মামা দেখছে ওদের কাণ্ড আর হাসছে, দুই ভাগ্নি কি করছে সেটাই দেখছে। তো ওদের খাওয়া শেষ হলে তারপরে আমরা খেতে বসবো। আর দেখো কতটা খুশি, কিভাবে হাসছে, আনন্দ করছে। গুড ইভিনিং বন্ধুরা। তো খাওয়া দাওয়ার পর কাজ গোছগাছ করে একটু ঘুমিয়েছিলাম, একটু বলা ভুল, অনেকটাই ঘুমিয়েছিলাম। কি বলছো? তো যে কারণে আমরা একটু বাজার যাচ্ছি এখন। চশমা আছে, বেশ দেবো চশমা। ও এখন চশমা নেবে রাতের বেলাতে। বেশ দেবো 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 চশমা দেবো। তো এখন আমরা একটু বাজার যাচ্ছি কেক আনতে। তো কেক এনে সব সাজগোজ করা হবে। কার বার্থডে? তো চলো বেরিয়ে পড়ি। আর এখন তো জানো সন্ধ্যা হয় সে সাড়ে ছটার পরে, তার মানে এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায় সাড়ে ছটা বেশি বাজছে। তাড়াতাড়ি করে যাবো আর চলে আসবো। তো চলো। তো কেক শপের মধ্যে ঢুকে গেছি, আর এদিকে ঢুকে দেখছি কেক তো এই কটাই কালেকশন ছিল। তো এর মধ্যে যেটা সবথেকে ভালো লেগেছে ওটা হচ্ছে চকলেট কেক। চিনি রানি এখন দেখছে কোন কেকটা পছন্দ করা যায়। তো এখানে যে কটা কেক আছে তার মধ্যে আমাদের যেটা পছন্দ হলো সেটাই হচ্ছে, মানে যতগুলো কেক আছে তার মধ্যে বেস্ট এবং একটু দামি, তো ওটাই আমরা নিলাম চকলেটটা। আর এখানকার কেকগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়। ওই ক্রাউন আছে, ও ক্রাউন দেখাচ্ছে, দেখ মারবে তোকে ধরে, দেখ। এ চিনি ধরবি না কিছু, পাকা বুড়ি আমাকে এসে বলছে মা ক্রাউন। চিনি এবার তোকে মারবে সবাই ধরে। ইমা নিজে নিজে পড়ে নিল, খুলে দে খুলে দে। ভগবান ওকে তুই ধর। রয়েছে আমাদের রয়েছে। চলো চলে এসো। দোকানে যা আছে চিনি সব নেবে, কিছু বাদ যাবে না ওর। দেখো চিনির কাণ্ড দেখো, দু হাত দিয়ে ম্যাগি খাওয়া শুরু করে দিয়েছে। তো আমরা এই মাত্র বাড়ি পৌঁছালাম, আর বোন এখানে ম্যাগি করেছে পুচকো পাচকোগুলোর জন্য। এখানে এই যে মিঠাই রানির ম্যাগি, চিনি রানির ম্যাগি, আর এই হচ্ছে আমাদের ঈশিতা রানির ম্যাগি। এই যে ঈশিতা কার সঙ্গে এলে?
জেঠুর সঙ্গে? আচ্ছা বেশ, খেয়ে নাও, ঠিক আছে? আর চিনি, চিনি তো খেতে ব্যস্ত, এখন ঘাড় তুলবে না। আর এখানে মিঠাই রানি, খেয়ে নাও, আস্তে আস্তে খাও। তো এখানে এখন রান্না বান্না চলছে, আর রাতের মেনু হচ্ছে চিকেন কষা, ফ্রাইড রাইস। তো এই এই কম্বিনেশনটা দুর্দান্ত লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো এদিকে বোন করছে, আর এটা হচ্ছে যেটা রাইসটা ওটা সেদ্ধ করতে দেওয়া হয়েছে। আর বোন চিকেনটা বোনের স্টাইলে করছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি আগে আগেই রিভিউটা দিয়ে দিলাম তোমাদের। তো ও প্রথমে একটু ফ্রাই করে তুলে নিল। আর এদিকে দেখো ভাই বেলুনগুলো সব ফুলিয়ে এখানে রেখেছে। ডেকোরেশন কিন্তু এখনও কমপ্লিট হয়নি, এবার শুরু হবে। তো এখানে কেকটা দেখো, এনেছি ঠিক কথা, ফ্রিজে ঢোকাতে গিয়ে না একটু সাইড থেকে লেগে ছেড়ে গেছে। তো চলো ডেকোরেশন পুরো কমপ্লিট তোমাদের দেখিয়ে দিই। খুব সিম্পলভাবেই করা হয়েছে, আর দেখতেও কিন্তু দুর্দান্ত লাগছে। এটা হচ্ছে আমাদের প্রিন্সেস বার্থডে গার্ল। তো ও এবার কেক কাটার জন্য খুবই এক্সাইটেড হয়ে গেছে। আর এই যে ঈশিতা, আমার মেজো দেওরের মেয়েটা, ওর জেঠুর সঙ্গে এসেছে, মিঠাইয়ের বাপির সঙ্গে। তো এখন কেক কাটা হবে, তো চলো তোমরা এনজয় করো।
না পড়ে। হ্যাঁ হ্যাঁ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Sonaji.
Happy birthday to you. দিদির হাত ধরে কাট। happy birthday. যা মোমবাতি নিভে গেল।
হ্যাঁ বুড়ির হাতটা ধরো তুমি, ধরো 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 ধরো।
ধরো ধরো, হ্যাঁ এবার কাটো।
এই তো happy birthday Chini Rani, happy birthday
Happy birthday to you Chini, happy birthday to you.
to you. এটাকে খাবে
এতদিন সবার বার্থডে দেখে যায়, আজকে ওর বার্থডে হচ্ছে।
ও খাবে না, না চেটে চেটে খাচ্ছে।
এসো খাওয়া আর ও কেক কাটা তো হয়ে গেল।
দাদুর কোলেই ছিল, খুব মজা। এই
খাওয়া এসে তো দিদিকে খাওয়া।
এই দেখ, এই দেখ, এই দেখ,
হাতে দে ওকে একটু, তবে তো খাওয়া।
এক্সাইটেড। খাওয়াতে পারে ছোট বাচ্চা।
খাও হুম হুম
আর ও পারবে না।
আর চিনিকে হ্যাপি বার্থডে।
আরে কি করলি?
আ দেখ না,
মুচা তুই দেখ, ওই দেখ দেখ।
একটু দাদুই লাগাচ্ছে।
এই, ও মা, ও দাদুকে লাগাচ্ছে দেখ।
ও দাদুকে লাগাচ্ছে ভালো করে, ইসে লাগিয়ে দিই। এই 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 দিদুনকে লাগিয়ে দিলাম।
চিনি একটা ছবি তুল কেক মাখা। এবার মুছে না না।
তার ছবি তুলে নি, ছবি তুলে নি।
ওকে ধরবো না একদম। কেক কাটার পর আমরা সবাই একটু মজা করে নিলাম। তারপরে এখানে এখন খেতে দিয়েছি, ঈশিতাকে খাইয়ে দিলাম। এবার জেদ করছে ও নিজে হাতে খাবে, তো কিছুটা আমি খাইয়ে দিয়েছি, বাকিটাও খাচ্ছে। আর এখানে মিঠাইয়ের বাপি আর মিঠাই খাচ্ছে।
তো চেঞ্জ করে নিয়েছি, এই জন্য নাইটি পরে নিয়েছি। বাবা যা গরম লাগছে আজকে, তো মানে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তা সত্ত্বেও গরম লাগছে। আর যদি মানে রোদ হতো তাহলে কী হতো কে জানে। তো চলো সবার খাওয়া হয়ে গেছে, এবার শুধু মা আর আমরা তিন বোন বাকি আছি। তো আমরা শেষে সবাই মিলে খেতে বসে পড়েছি একসঙ্গে। এখানে চলে এসেছে চিকেন কষার ফ্রাই রাইস, আমার তো ভীষণ ভালো লাগে। আর স্যালাড রয়েছে, মিষ্টি, চাটনি, পাঁপড় সবই তো রয়েছে। তো চলো এখন খাওয়ার সময় বেশি ভিডিও করবো না, তাহলে খাবারটা আমি এনজয় করতেই পারবো না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।